দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো গর্ভ অবস্থায় যে সমস্ত মহিলারা বিভিন্ন উপসর্গে ভোগে, তার মধ্যে বমি বমি ভাব বা বমি হওয়া, আহারে অরুচি, মাথা ঘোরা এবং সারাক্ষণ মাথা ঝিমঝিম করা, এই বিষয়ে আমি এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথমত যে ওষুধটার কথা বলবো সেটি হলো ইপিকাক। বমির কথা শুনলেই আমরা প্রথমেই ইপিকাকের কথা মনে করব। ইপিকাকের জিহ্বা পরিষ্কার, সারাক্ষণ বমি বমি ভাব, বমির থেকে বমির ভাবই বেশি, আহারের পর বমি, সেক্ষেত্রে ইপিকাক সিক্স বা থার্টি শক্তি প্রতিদিন তিন চার মাত্রা করে কয়েকদিন সেবন করলে রোগীর উপকারে আসে। দ্বিতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটি হলো ম্যাগনেসিয়া কার্ব। এই ওষুধটাতেও বমির ভাব বেশি এবং টক বমি হয়, সেক্ষেত্রে ম্যাগনেসিয়া কার্ব থার্টি বা টু হান্ড্রেড শক্তি দিনে কয়েক মাত্রা করে সেবন করলে কয়েকদিনের মধ্যে তার এই সমস্যা দূর হয়। তৃতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটি হলো সিমফারিকার্পাস রেসিমোসা। এই ওষুধটার বমি বমি ভাব বেশি, মুখে অরুচি, মুখে লালা জমে, সেক্ষেত্রে সিমফরিকার্পাস রেসিমোসা সিক্স বা থার্টি শক্তি দিনে কয়েক মাত্রা করে কয়েকদিন সেবন করলে বেশ উপকারে আসে। শেষের যে ওষুধটার কথা বলবো সেটি হলো কলচিকাম। কলচিকামের প্রধান লক্ষণ হলো খাদ্যে অরুচি বা অভুক্তি, খাদ্যের দ্রব্যের কথা মুখে আনলেই বা রন্ধনের গন্ধ শুনতে পেলেই রোগীর বমির ভাব আসে বা বমি হয় এবং খাদ্যে অরুচি থাকে, সেক্ষেত্রে কলচিকাম এর প্রধান ওষুধ। সিক্স বা থার্টি শক্তি দিনে কয়েক মাত্রা করে সেবন করলে রোগীর উপকার হয়। ধন্যবাদ।